বৃষ্টির মতো পাথরের ঢিল ঢিল নিক্ষেপ করলো নবীর শরীর মুবারকে।
বৃষ্টির মতো পাথরের ঢিল ঢিল নিক্ষেপ করলো নবীর শরীর মুবারক।
সন্ত্রাসী কাফেরদের ঢিলের আঘাতে আঘাতে রসুলের শরীর মুবারক ক্ষত বিক্ষত হয়ে জখম হয়ে রক্তে লাল হয়ে গেল।
সন্ত্রাসী কাফেরদের ঢিলের আঘাতে আঘাতে রাসূলের শরীর মুবারক হয়ে জখম হয়ে রক্তে লাল হয়ে গেল।
এমত অবস্থায় রসুল একটি গাছের নিচে বসে পড়লেন।
এমন অবস্থায় রাসূল একটি গাছের নিচে বসে পড়লেন।
আল্লাহ জিবরিল ফিরিস্তা পাঠিয়ে বললেন, আমার বন্ধুকে বলো, তায়েফবাসী যে দুর্ব্যবহার আমার নবীর সাথে করেছে, তিনি যদি এর প্রতিশোধ চান তাহলে আমি তায়েফের দুই প্রান্তের দুই পাহাড় একত্রিত করে তায়েফবাসীকে নিষ্পেষিত করে দেব।
আল্লাহ জিবরিল ফেরেশতা পাঠিয়ে বললেন, আমার বন্ধুকে বলো, তায়েফবাসী যে দুর্ব্যবহার আমার নবীর সাথে করেছে, তিনি যদি এর প্রতিশোধ চান তাহলে আমি তায়েফের দুই প্রান্তের দুই পাহাড় একত্রিত করে তায়েফবাসীকে নিষ্পেষিত করে দেব।
প্রস্তাব পেয়ে রসুল বলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ, এদেরকে ধ্বংস করে দিবেন না, এদেরকে হেদায়েত দান করুন, এরা বুঝতে পারে।
প্রস্তাব পেয়ে রাসূল বলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ এদেরকে ধ্বংস করে দিবেন না, হেদায়েত দান করুন, এরা বুঝতে পারে।
এটা ছিল মক্কি জিন্দেগির আদর্শ।
জিন্দেগির ছিল
এটা ছিল কোন কোন জিন্দেগির আদর্শ?
জিন্দেগির আদর্শ, মক্কি জিন্দেগি।
মক্কি জিন্দেগির আদর্শ। এই রকম নির্যাতিত অবস্থায় দ্বীনের দাওয়াত দীর্ঘ তেরো বৎসর চালু চালু রাখার ফলে আঙ্গুলে গোনার মতো সমাজের যে কয়েকজন লোক ইসলাম গ্রহণ করেছিলেন তাদের মধ্যে একজনের নাম ছিল হযরত খাব্বাব রাদিয়াল্লাহু।
এইরকম নির্যাতিত অবস্থায় দ্বীনের দাওয়াত দীর্ঘ তেরো বছর চালু রাখার ফলে আঙ্গুলে গোনার মতো সমাজের যে কয়েকজন ইসলাম গ্রহণ করেছিলেন তাদের মধ্যে একজনের নাম ছিল হযরত খাব্বাব রাদিয়াল্লাহু।
কেন তিনি ইসলাম গ্রহণ করলেন সেই অপরাধে সন্ত্রাসী বেঈমান কাফিরেরা লোহার শলা আগুনে পুড়ে লাল করে তার শরীরে চাপিয়ে ধরে রাখল।
কেন তিনি ইসলাম গ্রহণ করলেন সেই অপরাধে সন্ত্রাসী বেঈমান কাফিরেরা লোহার শলা আগুনে পুড়ে লাল করে তার শরীরে চাপিয়ে ধরে।
এই ছিল জুলুম অত্যাচারের নমুনা।
এই ছিল অত্যাচারের নমুনা।
এর মধ্যে একজন মহিলা ছিলেন, মুসলমান মহিলা, নাম ছিল তার হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা।
এর মধ্যে একজন মহিলা ছিলেন, মুসলমান মহিলা, নাম ছিল তার হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা।
মক্কার শীর্ষ সন্ত্রাসী আবু জাহাল নিজের হাতে বর্ষা নিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে শহীদ করেছে।
মক্কার শীর্ষ সন্ত্রাসী আবু জাহাল নিজের হাতে বর্ষা নিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে শহীদ করে।
এই রকম জুলুম নির্যাতন চলেছিল তেরো বৎসরের মক্কি জিন্দিগিতে স্বয়ং রাসূলের পর, রসুলের অনুসারী মুসলমানদের উপর আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল ধৈর্য ধারণ করা।
এই রকম জুলুম নির্যাতন চলেছিল তেরো বৎসরের মক্কি জিন্দেগিতে স্বয়ং রাসূলের পর রাসূলের অনুসারী মুসলমানদের উপর আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল ধৈর্য ধারণ।
আল্লাহর পক্ষ থেকে কি নির্দেশ ছিল?
আল্লাহর পক্ষ থেকে কি নির্দেশ ছিল?
এটা হইল তেরো বৎসরের মক্কি জিন্দেগির আদর্শ।
এটা হলো তেরো বৎসরের মক্কি জিন্দেগির আদর্শ।
কোন সমাজে?
কোন সমাজে?
যে সমাজে হয়তো মুসলমানের আমির নাই, আর না হয় আমির আছে অস্ত্র নাই, আর না হয় অস্ত্র আছে সেনাবাহিনী নেই।
যে সমাজে হয়তো মুসলমানের আমির নাই, আর না হয় আমির আছে অস্ত্র নাই, আর না হয় অস্ত্র আছে সেনাবাহিনী।
এই সমাজের জন্য বলুন, জেহাদের ব্যাপারে রসুলের কোন জিন্দেগিকে আদর্শ রূপে গ্রহণ করতে হবে?
এই সমাজের জন্য বলুন, জেহাদের ব্যাপারে রসুলের কোন জিন্দেগিকে আদর্শ রূপে গ্রহণ করতে হবে।
রসুলের মক্কি জিন্দেগিকে আদর্শ রূপে গ্রহণ করতে হবে।
রসুলের মক্কি জিন্দেগিকে আদর্শ রূপে গ্রহণ করতে হবে।
এমত অবস্থায় যদি কেউ জেহাদের উস্কানি দেয়, এমত অবস্থায় যদি কেউ উদ্বুদ্ধ করে ওই মদনী জিন্দেগির আদর্শ আদর্শের বাহানা করে, এটাও হবে কথা সত্য মতলব খারাপের নামান্তর।
এমত অবস্থায় যদি কেউ জেহাদের উস্কানি দেয়, এমত অবস্থায় যদি কেউ উদ্বুদ্ধ করে ওই মদনী জিন্দেগির আদর্শ আদর্শের বাহানা করে, এটাও হবে কথা সত্য মতলব খারাপের নামান্তর।
আমাদের সমাজে এমন কিছু উস্কানিদাতা ফাঁকে ফাঁকে পাওয়া যায়।
আমাদের সমাজে এমন কিছু উস্কানিদাতা ফাঁকে ফাঁকে পাওয়া যায়।
মাদ্রাসার ছাত্রদেরকে উস্কানি দেয়, রোহিঙ্গা মুসলমানদের কেমন নির্যাতন করলো তোমরা বসে আছো কেন?
মাদ্রাসার ছাত্রদেরকে উস্কানি দেয়, রোহিঙ্গা মুসলমানদের কেমন নির্যাতন করলো তোমরা বসে আছো, ফিলিস্তিনি মুসলমানদেরকে কেমন নির্যাতন করছে ইসরায়েল, তোমরা বসে আছো কেন?
ফিলিস্তিনি মুসলমানদেরকে কেমন নির্যাতন করছে ইসরায়েলে, তোমরা বসে আছো কেন? কাশ্মীরি মুসলমানদেরকে কেমন নির্যাতন করছে ভারতীয়রা, তোমরা বসে আছো কেন?
কাশ্মীরি মুসলমানদেরকে কেমন নির্যাতন করছে ভারতীয়রা, বসে আছো কেন?
কি করবা?
কি করবা?
জেহাদে যাও।
জেহাদে যাও।
আমি আমি বলতে চাই, আমাদের কচি কাঁচা এই মন মানসিকতার ছাত্রদেরকে এই উস্কানিটা না দিয়া, তোমরা যারা আমাদের ছাত্রদেরকে উস্কানি দিয়া উস্তাদের বিরুদ্ধে ছাত্রদেরকে খেপিয়ে তুলছ, তোমরা ফিলিস্তিন যাও না কেন?
আমি আমি বলতে চাই, আমাদের কচি কাঁচা এই মন মানসিকতার ছাত্রদেরকে এই উস্কানিটা না দিয়া, তোমরা যারা আমাদের ছাত্রদেরকে উস্কানি দিয়া উস্তাদের বিরুদ্ধে ছাত্রদেরকে খেপিয়ে তুলছ, তোমরা ফিলিস্তিন যাও না কেন?
তোমরা কাশ্মীর যাও না কেন?
কাশ্মীর যাও না কেন, তোমরা বার্মা যাও না কেন?
তোমরা বার্মা যাও না কেন? মাদ্রাসার এই সরল মনা ছাত্রদেরকে উস্কানি দিতে আসতো কেন?
মাদ্রাসার এই সরল ছাত্রদেরকে উস্কানি দিতে আসতো কেন?
এই উস্কানিতে অনেক ছাত্র নিজেদের উস্তাদদের প্রতি বীতশ্রদ্ধ হয়ে যায়, উস্তাদের প্রতি শ্রদ্ধা নষ্ট করে ফেলে।
এই উস্কানিতে অনেক ছাত্র নিজেদের উস্তাদদের প্রতি শ্রদ্ধা হয়ে যায়, উস্তাদের প্রতি শ্রদ্ধা নষ্ট করে।
এরা ভাবে যে আমাদের উস্তাদরা শুধু কিতাব পড়াতে জানে, জেহাদ বুঝে না, কাজে আমাদেরকে জেহাদ থেকে বারণ করে রেখেছে।
এরা ভাবে যে আমাদের উস্তাদরা শুধু কিতাব পড়াতে জানে, জেহাদ বুঝে না, কাজে আমাদেরকে জেহাদ থেকে বারণ করে রেখেছে।
এইভাবে উস্কানি দিয়ে কিছু লোক আমাদের এই সরল মনা ছাত্রদেরকে নিজেদের উস্তাদের বিরুদ্ধে
এইভাবে উস্কানি দিয়ে কিছু লোক আমাদের এই সরল মনা ছাত্রদেরকে নিজেদের উস্তাদের বিরুদ্ধে
বজ্র রূপে গড়ে গড়ে তুলছে।
বজ্র রূপে গড়ে গড়ে তুলছে।
এই সমস্ত উস্কানি দাতাদের আমি প্রথমে বলবো, আমাদের সরল মনা ছাত্রদেরকে উস্কানি দিও না, তোমরা নিজেরা ফিলিস্তিন যাও।
আমি প্রথমে বলবো, আমাদের সরল মনা ছাত্রদেরকে উস্কানি দিও না, তোমরা নিজেরা ফিলিস্তিন যাও।
আমাদের সরল মনা ছাত্রদেরকে উস্কানি দিও না, তোমরা নিজেরা কাশ্মীর যাও।
আমাদের সরল মনা ছাত্রদেরকে উস্কানি দিও না, তোমরা নিজেরা কাশ্মীর যাও।
আমরা আমাদের সরল মনা ছাত্রদের উস্কানি দিও না, তোমরা নিজেরা বার্মা গিয়া যে সমস্ত বার্মিস সন্ত্রাসীরা রোহিঙ্গা মুসলমানদেরকে বাংলাদেশে ঢুকিয়ে দিছে, ওদের বিরুদ্ধে যাইয়া জেহাদ করো।
আমরা আমাদের সরল মনা ছাত্রদেরকে উস্কানি দিও না, নিজেরা বার্মা গিয়া যে সমস্ত বার্মিজ সন্ত্রাসীরা রোহিঙ্গা মুসলমানদেরকে বাংলাদেশে ঢুকিয়ে দিছে, ওদের বিরুদ্ধে যাইয়া জেহাদ করো।
এই ব্যাপারে আল্লাহর পবিত্র কালামের আরেকটি কথার দুটি ব্যাখ্যা আমাদের মনে রাখতে হবে।
এই ব্যাপারে আল্লাহর পবিত্র কালামের আরেকটি কথা, দুটি ব্যাখ্যা আমাদের মনে রাখতে হবে।
আল্লাহ পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা।
আল্লাহ পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা।
এর অর্থ হলো, হে মুমিন মুসলমানেরা, তোমরা নিজের হাতে নিজেদের ধ্বংসের মুখে ঠেলে দিও না।
এর অর্থ হে মুসলমানেরা, নিজের হাতে নিজেদের ধ্বংসের মুখে ঠেলে দিও না।
আল্লাহ কোরআনে বলছেন, হে মুসলমানেরা, তোমরা নিজের হাতে নিজেদের ধ্বংসের মুখে ঠেলে দিও না।
আল্লাহ কোরআনে বলছেন, হে মুসলমানেরা, তোমরা নিজের হাতে নিজেদের ধ্বংসের মুখে ঠেলে দিও না।
মুসলমান নিজের হাতে নিজেদের ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার ব্যাখ্যা প্রসঙ্গে বিভিন্ন সাহাবাগণের পক্ষ থেকে বিভিন্ন তফসির এই আয়াতের উল্লেখ আছে।
মুসলমান নিজের হাতে নিজেদের ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার ব্যাখ্যা প্রসঙ্গে বিভিন্ন সাহাবাগণের পক্ষ থেকে বিভিন্ন তাফসীর এই আয়াতের উল্লেখ আছে।
এর মধ্যে আমি দুইটি তফসির আপনাদের সামনে তুলে ধরছি।
এর মধ্যে আমি দুইটি তাফসীর আপনাদের সামনে তুলে ধরছি।
লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা হে মুসলমানেরা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না।
লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা হে মুসলমানেরা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না।
এই আয়াতের এক ব্যাখ্যা হলো, যদি তোমাদের আমির নিযুক্ত করার সুযোগ থাকে, যদি তোমাদের আল্লাহর উপর পূর্ণ ভরসা থাকে, যদি তোমাদের কাছে যুগুপযোগী অস্ত্র থাকে, যদি তোমাদের কাছে প্রশিক্ষণপ্রাপ্ত সেনাবাহিনী থাকে, এমত অবস্থায় যদি তোমরা মজলুম মুসলমানদের পাশে না দাঁড়াও, জেহাদ থেকে বিরত থাকো, তাহলে তোমরা নিজেদেরকেই নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দিবে।
এই আয়াতের এক ব্যাখ্যা হলো, যদি তোমাদের আমির নিযুক্ত করার সুযোগ থাকে, যদি তোমাদের আল্লাহর উপর পূর্ণ ভরসা থাকে, যদি তোমাদের কাছে অস্ত্র থাকে, যদি তোমাদের কাছে প্রশিক্ষণপ্রাপ্ত সেনাবাহিনী থাকে, এমন অবস্থায় যদি তোমরা মজলুম মুসলমানদের পাশে না দাঁড়াও, জেহাদ থেকে বিরত থাকো, তাহলে তোমরা নিজেদেরকেই নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দিবে।
এটা হলো লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকার এক ব্যাখ্যা।
এটা হলো লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকার এক ব্যাখ্যা।
জেহাদে না গেলে তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দিলে।
জেহাদে না গেলে তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দিলে।
বিনা শর্তে জেহাদে না গেলে, না শর্ত সাপেক্ষ জেহাদে না গেলে।
বিনা শর্তে জেহাদে না গেলে, না শর্ত সাপেক্ষ জেহাদে না গেলে।
শর্ত কি? এক নম্বর শর্ত আমির নিযুক্ত করা একজন ডাক্তারকে।
শর্ত কি? এক নম্বর শর্ত আমির নিযুক্ত করা একজন ডাক্তারকে।
প্রথম শর্ত হলে একজন ডাক্তারকে আগে আমির বানাও, না হলে হ্যাঁ কোনটা আপনারাই বলেন,
প্রথম শর্ত হলো একজন ডাক্তারকে আগে আমির বানাও, না হলে আপনারাই বলেন,
প্রথম শর্ত হলো একজন সুযোগ্য আমির বানাও।
প্রথম শর্ত হলো একজন সুযোগ্য আমির বানাও,
দুই, এরপরে তোমরা অস্ত্র, যুগোপযোগী অস্ত্র সংগ্রহ করো।
এরপরে তোমরা অস্ত্র, অস্ত্র সংগ্রহ করো।
তিন নম্বর শর্ত হইল যুগোপযোগী সেনাবাহিনী রেডি করো।
তিন নম্বর শর্ত হইল সেনাবাহিনী রেডি করো।
এই শর্তগুলি পূরণ হওয়ার পরেও যদি তোমরা ফিলিস্তিনি মুসলমানদের পাশে না দাঁড়াও, তাহলে তোমরা নিজেরাই নিজেদের ধ্বংসের হাতে ধ্বংসের মুখে ঠেলে দিলে।
এই শর্তগুলি পূরণ হওয়ার পরেও যদি তোমরা ফিলিস্তিনি মুসলমানদের পাশে না দাঁড়াও, তাহলে তোমরা নিজেরাই নিজেদের ধ্বংসের হাতে ধ্বংসের মুখে ঠেলে দিলে।
এই তিন শর্ত পাওয়া যাওয়ার পরেও যদি তোমরা কাশ্মীরি মুসলমানদের পাশে না দাঁড়াও, তোমরা নিজেরাই নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিলে।
এই তিন শর্ত পাওয়া যাওয়ার পরেও যদি তোমরা কাশ্মীরি মুসলমানদের পাশে না দাঁড়াও, তোমরা নিজেরাই নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিলে।
এই তিন শর্ত পাওয়া যাওয়ার পরেও যদি তোমরা রোহিঙ্গা মুসলমানদের পাশে না দাঁড়াও, তাহলে তোমরা নিজেরাই নিজেদের ধ্বংসের মুখে ঠেলে দিলে।
এই তিন শর্ত পাওয়া যাওয়ার পরেও যদি তোমরা রোহিঙ্গা মুসলমানদের পাশে না দাঁড়াও, তাহলে তোমরা নিজেরাই নিজেদের ধ্বংসের মুখে ঠেলে দিলে।
এই আয়াতের আরেক ব্যাখ্যা হলো, যদি শর্ত তিনটা পাওয়া না যায়, তোমাদের মধ্যে কোনো সম্মিলিত কোনো আমির নিযুক্ত করতে পারোনি তোমরা যোগ্যতার অভাবে, অথবা আমির নিযুক্ত করেছিলে কিন্তু তোমরা শত্রুদের মোকাবেলা করার মতো অস্ত্র সংগ্রহ করতে পারোনি, অথবা শত্রুদের মোকাবেলা করার মতো কোনো ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী তোমাদের নাই, এমত অবস্থায় যদি তোমরা শত্রুদের মোকাবেলায় জেহাদ ঘোষণা করো, জেহাদের ময়দানে যেতে পারবে, শত্রুদের হাতে কচু কাটা খাওয়া ছাড়া আর কোনো পরিণতি হবে না তোমাদের।
এই আয়াতের আরেক ব্যাখ্যা হলো, যদি শর্ত তিনটা পাওয়া না যায়, তোমাদের মধ্যে কোনো সম্মিলিত কোনো আমির নিযুক্ত করতে পারোনি তোমরা যোগ্যতার অভাবে, অথবা আমির নিযুক্ত করেছিলে কিন্তু তোমরা শত্রুদের মোকাবেলা করার মতো অস্ত্র সংগ্রহ করতে পারোনি, অথবা শত্রুদের মোকাবেলা করার মতো কোনো ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী তোমাদের নাই, এমত অবস্থায় যদি তোমরা শত্রুদের মোকাবেলায় জেহাদ ঘোষণা করো, জেহাদের ময়দানে যেতে পারবে, শত্রুদের হাতে কচু কাটা খাওয়া ছাড়া আর কোনো পরিণতি হবে না।
সুতরাং শর্ত না পেয়ে জেহাদ ঘোষণা করা, এইটাও নিজেদেরকে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার নামান্তর।
সুতরাং শর্ত না পেয়ে জেহাদ ঘোষণা করা, এটাও নিজেদেরকে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার নামান্তর।
আর শর্ত পাওয়া সত্ত্বেও জেহাদ ঘোষণা না করা, এইটাও নিজেদেরকে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার নামান্তর।
শর্ত পাওয়া সত্ত্বেও জেহাদ ঘোষণা না করা, এটাও নিজেদেরকে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার নামান্তর।
বলেন, এই আয়াতের একই ব্যাখ্যা না একাধিক ব্যাখ্যা?
বলেন, এই আয়াতের একই ব্যাখ্যা না একাধিক ব্যাখ্যা?
আমার কথা বুঝে থাকলে বলতে পারবেন কোন ব্যাখ্যা কোন বেলায় ফিট।
আমার কথা বুঝে থাকলে বলতে পারবেন কোন ব্যাখ্যা কোন বেলায় ফিট।
জেহাদে অংশগ্রহণ না করলে তোমরা ধ্বংস হয়ে যাবে, যে কোন বেলায় ফিট?
জেহাদে অংশগ্রহণ না করলে তোমরা ধ্বংস হয়ে যাবে, কোন বেলায় ফিট?
সরাইতে জেহাদ না থাকলে,
সরাইতে জেহাদ না থাকলে,
না সরাইতে জেহাদ থাকলে?
সরাইতে জেহাদ থাকলে, জেহাদের শর্তগুলি থাকলে যদি জেহাদ ঘোষণা না করো, তাহলে তোমরা নিজেরা নিজেদের ধ্বংসের ধ্বংসের মুখে ঠেলে দিলে।
জেহাদের শর্তগুলি থাকলে যদি জেহাদ ঘোষণা না করো, তাইলে তোমরা নিজেরা নিজেদের ধ্বংসের ধ্বংসের মুখে ঠেলে দিলে। আর জেহাদে অংশগ্রহণ করলে তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দেবে।
আর আর জেহাদে অংশগ্রহণ করলে তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দেবে।
আয়াতের এই ব্যাখ্যা কোন সময়?
আয়াতের এই ব্যাখ্যা কোন সময়?
শর্ত তিনটা থাকলে না না থাকলে?
শর্ত তিনটা থাকলে না না থাকলে উস্কানি দাতাদের জিজ্ঞেস করি, কোথায় কিসের ওয়াজ করতেছ, কোথায় কিসের উস্কানি দিচ্ছ?
উস্কানি দাতাদের জিজ্ঞাসা করি, কোথায় কিসের ওয়াজ করতেছ, কোথায় কিসের উস্কানি দিচ্ছ? শর্ত তিনটা কোথায় তোমার?
শর্ত তিনটা কোথায় তোমার?
কোথায় তোমার যুগোপযোগী অস্ত্র?
কোথায় তোমার অস্ত্র?
কোথায় তোমার শত্রুদের মোকাবেলা করার মতো সেনাবাহিনী?
কোথায় তোমার শত্রুদের মোকাবেলা করার মতো সেনাবাহিনী?
সত্যই যদি জেহাদের এত চুলকানি থাকে, তাহলে একজন ডাক্তারকে আগে আমির বানাও,
সত্যি যদি জেহাদের এত চুলকানি থাকে, তাহলে একজন ডাক্তারকে আগে আমির বানাও,
তারপরে আমেরিকা রাশিয়ার উপর ভরসা রাখো, তারপরে অস্ত্রের কোনো দরকার নাই, লাঠি সুটা নিয়েই ফিলিস্তিন চলে যাও, তারপরে সেনাবাহিনীর দরকার নাই, বাংলাদেশ থেকে খালি হাতেই চলে যাও।
তারপরে আমেরিকা রাশিয়ার উপর ভরসা রাখো, তারপরে অস্ত্রের কোনো দরকার নাই, লাঠি সোটা নিয়েই ফিলিস্তিন চলে যাও, তারপরে সেনাবাহিনীর দরকার নাই, বাংলাদেশ থেকে খালি হাতেই চলে যাও।
এই নাকি?
এই নাকি?
তাহলে এটা এটা তো উস্কানি ছাড়া আর কিছু নয়, অযথা উস্কানি ছাড়া আর কিছু নয়।
তাহলে তাহলে এটা এটা তো এটা তো উস্কানি ছাড়া আর কিছু নয়, অযথা উস্কানি ছাড়া আর কিছু নয়।
এই জন্য বিষয়টা আমি খুব পরিষ্কারভাবে বলে দিলাম।
এই জন্য বিষয়টা আমি খুব পরিষ্কারভাবে বলে দিলাম।
পবিত্র কোরআনের যে আয়াতের একাধিক ব্যাখ্যা সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত আছে, তার দুইটা ব্যাখ্যা মাত্র আপনাদের সামনে তুলে ধরেছি।
কোরআনের যে আয়াতের একাধিক ব্যাখ্যা সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত আছে, তার দুইটা ব্যাখ্যা মাত্র আপনাদের সামনে তুলে ধরেছি।
একটা হলো লা তুলকু ইলা তাহলুকা, তোমরা নিজের হাতে নিজেদের ধ্বংসের মুখে ঠেলে দিও না।
একটা হলো লা তুলকু তোমরা নিজের হাতে নিজেদের ধ্বংসের মুখে ফেলে দিও না।
এই আয়াতের এক ব্যাখ্যা হলো, জেহাদের ঘোষণা না দিলে, জেহাদে অংশগ্রহণ না করলে তোমরা ধ্বংস হয়ে যাবে।
এই আয়াতের এক ব্যাখ্যা হলো, জেহাদের ঘোষণা না দিলে, জেহাদে অংশগ্রহণ না করলে তোমরা ধ্বংস হয়ে যাবে।
এটা কি সরাইতে জেহাদ না থাকা অবস্থায় না থাকা অবস্থায়?
এটা কি সরাইতে জেহাদ না থাকা অবস্থায় না থাকা অবস্থায়?
থাকা অবস্থায়।
থাকা অবস্থায়।
আরেকটা হলো জেহাদের ঘোষণা দিলে তোমরা ধ্বংস হয়ে যাবে।
একটা হলো জেহাদের ঘোষণা দিলে তোমরা ধ্বংস হয়ে যাবে।
এটা কি সরাইতে জেহাদ থাকা অবস্থায় না না থাকা অবস্থায়?
এটা কি সরাইতে জেহাদ থাকা অবস্থায় না না থাকা অবস্থায়?
উস্কানি দাতারা কোন পরিবেশে কিসের উস্কানি দিচ্ছ, পরিবেশ বুঝো কিনা?
উস্কানি দাতারা কোন পরিবেশে কিসের উস্কানি দিচ্ছে, পরিবেশ বুঝো কিনা?
এই জন্য মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যা গ্রন্থে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, রসুলের মক্কি জীবন মুক্তি জিন্দেগির আদর্শ রহিত হয়ে যায়নি, রসুলের মক্কি জীবনের আদর্শ মনসুখ হয়ে যায়নি, মদনী জীবনের আদর্শ মনসুখ হয়ে যায়নি।
এই জন্য এই জন্য মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যা গ্রন্থে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, রাসূলের আদর্শ রহিত হয়ে যায়নি, রাসূলের মক্কি জীবনের আদর্শ হয়ে যায়নি, মদনী জীবনের আদর্শ মনসুখ হয়ে যায়নি।
অবস্থা ব্যবস্থা অনুপাতে প্রযোজ্য হবে, অবস্থা ব্যবস্থা অনুপাতে প্রযোজ্য হবে।
অবস্থা ব্যবস্থা অনুপাতে প্রযোজ্য হবে, অবস্থা ব্যবস্থা অনুপাতে প্রযোজ্য হবে।
যেখানে সরকার নিজেই, যেখানে মুসলিম দেশের সরকারগণ নিজেরাই নিজেদের সেনাবাহিনী পাঠাবে মজলুম মুসলমানদের দেশে, সেখানে তোমরা আলাদা কোনো আমির নিযুক্ত করার দরকারই হবে না।
যেখানে সরকার নিজেই, যেখানে মুসলিম দেশের সরকারগণ নিজেরাই নিজেদের সেনাবাহিনী পাঠাবে মুসলমানদের দেশে, সেখানে তোমরা আলাদা কোনো আমির নিযুক্ত করার দরকারই হবে না।
যে অবস্থা ব্যবস্থা তৈরি আছে, শুধু সরকারের ডাকে তোমরা সাড়া দিলেই হবে।
অবস্থা ব্যবস্থা তৈরি আছে, সরকারের ডাকে তোমরা সাড়া দিলেই হবে।
আর যেখানে সরকারের এই গরজ নাই, সরকার দুনিয়ার মজলুম মুসলমানদেরকে সন্ত্রাসীদের হামলার থেকে রক্ষা করার কোনো গরজ নাই, সরকারের শুধু ফেরাউনের মতো গদিটা কামড় দিয়ে ধরে রাখার গরজ আছে।
আর যেখানে সরকারের এই গরজ নাই, সরকার দুনিয়ার মুসলমানদেরকে সন্ত্রাসীদের হামলার থেকে রক্ষা করার কোনো গরজ নাই, সরকারের শুধু ফেরাউনের মতো গদিটা কামড় দিয়ে ধরে রাখার গরজ আছে।
এমন সরকার মুসলমানদের হিতাকাঙ্ক্ষী সরকার না ফেরাউন মার্কা সরকার?
এমন সরকার মুসলমানদের হিতাকাঙ্ক্ষী সরকার ফেরাউন মার্কা সরকার।
ফেরাউন মার্কা সরকারের দ্বারা কোনোদিন মজলুম মুসলমানদের পাশে সেনাবাহিনী এবং অস্ত্র নিয়ে মজলুম মুসলমানদের পাশে দাঁড়াবার আশা করা যায় না।
ফেরাউন মার্কা সরকারের দ্বারা কোনোদিন মজলুম মুসলমানদের পাশে সেনাবাহিনী এবং অস্ত্র নিয়ে মজলুম মুসলমানদের পাশে দাঁড়াবার আশা করা যায় না।
যদি আশা করো তবুও তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দেবে।
যদি আশা করো তবুও তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দেবে।
কাজেই এমত অবস্থায় আমাদের বাকি শর্তগুলি পুরো করতে হবে।
কাজেই এমত অবস্থায় আমাদের বাকি শর্তগুলি পুরো করতে হবে।
একজন আমির নিযুক্ত করতে হবে যেখানে সরকার সন্ত্রাসীদের পক্ষে থাকে, সন্ত্রাস সরকার যেখানে মজলুম মুসলমানদের বিপক্ষে থাকে, সেখানে জেহাদের ময়দানে গেলে তোমার দেশের সরকারের হাতেই তুমি ধ্বংস হইবা।
একজন আমির নিযুক্ত করতে হবে যেখানে সরকার সন্ত্রাসীদের পক্ষে থাকে, সন্ত্রাস সরকার যেখানে মজলুম মুসলমানদের বিপক্ষে থাকে, সেখানে জেহাদের ময়দানে গেলে তোমার দেশের সরকারের হাতেই তুমি ধ্বংস হইবা।
তখন এর বিকল্প নূতন আমির নিযুক্ত করতে হবে।
তখন এর বিকল্প নূতন আমির নিযুক্ত করতে হবে।
আমার কথা বুঝে থাকলে বলুন, একটু আগে বলেছি মুসলমান সমাজের আমির নিযুক্তির কোনো যোগ্যতার দরকার নাই।
আমার কথা বুঝে থাকলে বলুন, একটু আগে বলেছি মুসলমান সমাজের আমির নিযুক্তির কোনো যোগ্যতার দরকার নাই।
প্রথম যোগ্যতাটা কি?
প্রথম যোগ্যতাটা কি?
অন্যদের চেয়ে বড় আলেম, যেমন তেমন আলেম হবে হলে হবে না, অন্যদের চেয়ে বড় আলেম হতে হবে।
অন্যদের চেয়ে বড় আলেম, যেমন তেমন আলেম হলে হবে না, অন্যদের চেয়ে বড় আলেম হতে হবে।
দ্বিতীয় শর্তটা কি?
দ্বিতীয় শর্তটা কি?
অন্যদের চেয়ে বেশি নেক আমলওয়ালা, অন্যদের চেয়ে বেশি নেক আমলওয়ালা হতে হবে।
অন্যদের চেয়ে বেশি নেক আমলওয়ালা, অন্যদের চেয়ে বেশি নেক আমলওয়ালা হতে হবে।
তৃতীয় যোগ্যতাটা কি?
যোগ্যতাটা কি?
লাঠি সুটা নিয়ে ফিলিস্তিন যেতে হবে না যুগোপযোগী অস্ত্র সংগ্রহ করতে হবে?
লাঠি সুতা নিয়ে ফিলিস্তিন যেতে হবে না, যুগোপযোগী অস্ত্র সংগ্রহ করতে হবে, যুগোপযোগী অস্ত্র সংগ্রহ করতে হবে।
যুগোপযোগী অস্ত্র সংগ্রহ করতে হবে। তৃতীয় যোগ্যতাটা কি?
তৃতীয় যোগ্যতাটা কি?
ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী লাগবে, সেনাবাহিনী ট্রেনিং দিয়া গড়ে তোলো সেনাবাহিনী।
ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী লাগবে, সেনাবাহিনী ট্রেনিং দিয়ে গড়ে তোলো সেনাবাহিনী।
এরপরে যাও ফিলিস্তিন, মজলুম মুসলমানদের পাশে দাঁড়াও।
এরপরে যাও ফিলিস্তিন, মজলুম মুসলমানদের পাশে দাঁড়াও, এরপরে যাও রোহিঙ্গা মুসলমানদের পাশে দাঁড়াও, এরপরে যাও দুনিয়ার যে কোনো মুসলমানদের পাশে দাঁড়াও।
এরপরে যাও রোহিঙ্গা মুসলমানদের পাশে দাঁড়াও, এরপরে যাও দুনিয়ার যে কোনো মজলুম মুসলমানদের পাশে দাঁড়াও। কাজেই আমাদের সমাজে যারা এই সরল মনা ছাত্রদেরকে জেহাদের নামে উস্কানি দিচ্ছে, আমার কথাগুলি বুঝে থাকলে বলুন, জেহাদের পরিবেশেই জেহাদের উস্কানি দিচ্ছে না পরিবেশ ছাড়া?
কাজেই কাজেই আমাদের সমাজে যারা যারা সরল ছাত্রদেরকে জেহাদের নামে উস্কানি দিচ্ছে, আমার কথা থাকলে বলুন, জেহাদের পরিবেশে জেহাদের উস্কানি দিচ্ছে না পরিবেশ ছাড়া? এরা যেখানে রসুলের জিন্দেগিকে আদর্শ গ্রহণ করার কথা, এখানে তারা রসুলের মাদানী জিন্দেগিকে জিন্দেগির আদর্শ ছাত্র সমাজের সাথে তুলে ধরছে।
এরা যেখানে রসুলের মক্কি জিন্দিগিকে আদর্শ রূপে গ্রহণ করার কথা, এখানে তারা রসুলের মাদানী জিন্দিগিকে জিন্দিগির আদর্শ ছাত্র সমাজের সাথে তুলে ধরছে। হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম উল্লেখ করেছেন, রসুলের মক্কি জিন্দিগির আদর্শ রহিত হয়ে যায়নি, মাদানী জিন্দিগির আদর্শ রহিত হয়ে যায়নি।
হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন, রাসূলের মক্কি জিন্দেগির আদর্শ রহিত হয়ে যায়নি, মাদানী জিন্দেগির আদর্শ রহিত হয়ে যায়নি।
মক্কি জিন্দিগির আদর্শ কোন সমাজের মুসলমান পালন করবে যেখানে জেহাদের শর্তগুলি পাওয়া যাবে না?
মক্কি জিন্দেগির আদর্শ কোন সমাজের মুসলমান পালন করবে যেখানে জেহাদের শর্তগুলি পাওয়া যাবে না।
মাদানী জিন্দিগির আদর্শ কোন সমাজের মুসলমান পালন করবে যেখানে জেহাদের শর্তগুলি পাওয়া যায়?
মাদানী জিন্দেগির আদর্শ কোন সমাজের মুসলমান পালন করবে যেখানে জেহাদের শর্তগুলি পাওয়া যায়।
আল্লাহ আপনাদের আমাদের সবাইকে বিষয়টা অনুধাবন করার এবং যথাযথভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান মতো জেহাদ অথবা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
আল্লাহ আপনাদের আমাদের সবাইকে বিষয়টা অনুধাবন করার যথাযথভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান মতো জেহাদ অথবা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
সবাই বলুন আমিন।
সবাই বলুন আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।